পাঁশকুড়ায় বিশ্বকর্মা পুজোর মেলা চলাকালীন ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। রবিবার গভীর রাতে দ্রুতগতির একটি কন্টেনারের ধাক্কায় উল্টে যায় একটি ট্রাভেলার। ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন অন্তত দশ জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা বসেছিল মেচ গ্রামে। গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ প্রথমে জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি গাড়িকে ধাক্কা মারে কন্টেনার বোঝাই ট্রেলার। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে মেলায়। ট্রেলারের ধাক্কায় মৃত্যু হয় মেলা কমিটির সম্পাদক ও এক দোকানদারের। আহত নয় জনের মধ্যে একজনকে কলকাতায় পাঠানো হয়েছে। সে সময় বহু দর্শনার্থী মেলায় ঘুরে ঘুরছিলেন। ভিড় থাকায় আহত হয় অনেকেই। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাঁশকুড়া থানার পুলিশেরও স্থানীয়দের উদ্যোগে সেখানে চিকিৎসকেরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর জখম ছয় দর্শনার্থী, তাদের কলকাতায় ও তাম্রলিপ্ত মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট দেখতে থাকুন Amta twenty four into seven.
বাচ্চা নেই, বাচ্চা নেই, বাচ্চা বাড়িতে আছে।